দর্শক, রাজধানীর পল্লবী থেকে বিক্ষোভ মিছিল শুরু করেছে ঢাকা উত্তর আওয়ামী লীগ।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে।
১৮ জানুয়ারি শেখ হাসিনার নির্দেশে সারা দেশে আওয়ামী লীগ হরতাল এবং বিক্ষোভ মিছিলের ডাক দেয়। এদিন দলটির নেতাকর্মীরা রাজপথে নেমে আন্দোলনের ঝড় তোলেন। আর এরই মধ্যে ফেসবুক লাইভে এসে আওয়ামী লীগের আইকন হিসেবে পরিচিত সজীব ওয়াজেদ জয় বলেন, আওয়ামী লীগকে কখনো ঠেকানো সম্ভব নয়, মুছে ফেলা সম্ভব না। বাংলার মাটিতে সবচেয়ে বড় দল হলো আওয়ামী লীগ। যে দল এই দেশে স্বাধীনতা দিয়েছে সেই আওয়ামী লীগকে কখনো বাংলার মাটি থেকে মুছে ফেলা যাবে না। আমরা আবার ফিরে আসবো সেই চিরচেনা ভয়ঙ্কর রূপে। সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্য আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা জাগিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, দেশটির উন্নয়ন শুধুমাত্র শেখ হাসিনার মাধ্যমেই সম্ভব। তাই আমি আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী এবং ছাত্রলীগের কর্মীদের আহ্বান জানাই, তোমরা সবাই রাজপথে নেমে এসো, হরতাল মিছিলে যোগদান করো এবং অবৈধ সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিতে এক দফা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো। অন্যদিকে তার এই হুঁশিয়ারি বিএনপি জামাতের জন্য ছিল এক কঠিন বার্তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সজীব ওয়াজেদ জয়ের এমন বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তপ্ত সৃষ্টি করেছে। আওয়ামী লীগের এই আন্দোলন এবং সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা দেখার জন্য এখন সবাই অপেক্ষা।